জয় গুরু। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই পরিবেশনা। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকুন পাশে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। শ্রদ্ধেয় দাদা মায়েরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি আমি আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে, যারা সৎসঙ্গী কিংবা নন সৎসঙ্গী অনেকেই কিছু প্রশ্ন করে থাকেন বা অনেকেই সেটাকে খুব কি বলবো, খুব কঠিন চোখে দেখেন যে পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra এর বংশ পরম্পরা যারা আছেন, আমাদের বর্তমান আচার্যদেব বেঙ্কিদা, পূজনীয় বেঙ্কিদা, তারপর অবিনবাবু, আরও ঠাকুর পরিবার যারাই আছেন, তাদের চলাফেরা দেখি খুব লাক্সারি চলাফেরা মনে হয় তাদের কাছে। তাতে অনেকে মনে এই প্রশ্ন জাগে তারা এত টাকা পয়সা পায় কোথায়? অবশ্য তাদের পোশাক আশাকটা খুব সাধারণ, কিন্তু চলাফেরার ক্ষেত্রে গাড়ি বা যেখানে যাচ্ছে অনেক লোকজন নিয়ে যাচ্ছে, এত সব টাকা পয়সা কোথায় পায়? বিশেষ করে অবিন দাদার কথা বলা হয়েছে। তো অবিন দাদার সম্পর্কে অনেকেরই একটা বিরূপ মন্তব্য আছে। তো সেই অবিন দাদা তার রুজি রোজগার কোথা থেকে তিনি ইনকাম করেন টাকা, কোথা থেকে টাকা পান, কোথা এবং সেই টাকা তিনি কীভাবে খরচ করেন, ঠাকুর আমরা যে প্রণামী দিচ্ছি সেই প্রণামীর টাকা কি অবিন দাদা খরচ করেন, মাসে কত টাকা খরচ করেন বা কীভাবে খরচ করেন, কোন খাত থেকে তিনি টাকা পান, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করতে এসেছি। সারাটা ভিডিও জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো।
আপনাদের আবারও বলি, সৎসঙ্গের টাকায়, ইষ্টভীতির টাকায় না আমি হাত দিই, না আমার পরিবারে কেউ ওই টাকা ব্যবহার করে। ওই টাকায় আমাদের পেট চলে না। এই যে এই মন্দির অমরধামকে দেখে বলছেন, দেখছেন বা যত মন্দির আছে কোনোটাই আমার বা আমার বাবার বা আমার ঠাকুরদার নয়, ছিলও না, সব সৎসঙ্গের নামে। এর পাশের যে বাড়িটা সেটাও সৎসঙ্গের নামে। শুধুমাত্র তার পাশে একটি বাড়ি আছে যেটা আমার মায়ের মানে বড় বৌরানী মার নামে আছে। ওটা আমার মাকে আমার মামা বাড়ির দাদু কিনে দিয়েছিলেন। বাকি কিছু নেই আমাদের নামে, পুরোটাই দয়ালের। আমি নিজের ব্যবস্থা করে নিয়েছি, তা দিয়েই আমি এই গাড়ির ভাড়া, খাওয়া দাওয়া, যেখানে যায় সেখানে খরচা সব কিছু দিই। না আমি প্রণামী নিই, আমি কারো কাছ থেকে টাকা নিই, তাই আপনাদের কোনো অজুহাত আমি শুনব না। বাবাকে ছোটো থেকে দেখে আসছি।
উনি আচার্য, সকালে ওঠেন সেই উষাকালে, তারপরে নাম জপ ইষ্টভৃতি এসব করে তিনি প্রার্থনায় যান। সেখান থেকে আসেন, এসে চাটুকু খেয়ে বসে পড়েন নিজের বইপত্র নিয়ে লেখাপড়া করতে। তারপর বেরিয়ে যান নামের সময়ে আশ্রমের উদ্দেশ্যে। আবার সেখান থেকে 9:30 10টার দিকে বাড়ি ঢুকলেন। এক গ্লাস জল খেতে না খেতে ওনার নাট মণ্ডপে বসার সময় হয়ে যায়। শুরু হয়ে যায় নিবেদন শোনা, এদিক ওদিক সকালের কথা শোনা, এদিক ওদিক সকলের কথা শোনা। এসব করতে করতে দুপুর গড়িয়ে যায়। তারপর তিনি উপরে এসে হালকা কিছু খাওয়া দাওয়া করে এত গোটা দিনে পরে মায়ের সাথে হয়তো তার একবার কথা হয়। তারপর একটু যদি টিভি দেখেন, না হলে আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই করতে করতে বিকেল হয়। তারপর আবার প্রার্থনায় যাওয়া, সেখানে থেকে এসে এক কাপ কফি খাওয়ার সময় হাতে এক কাপ কফি খাওয়ার সময় হতে না হতেই আবার নাট মণ্ডপে বসার সময় হয়ে যায়। তারপর রাত 11টায় নাট মণ্ডপ থেকে ফিরে এসে তিনি ঘুমিয়ে যান, কারণ সেই সকালে আবার 3টে 4টে থেকে পুরো দিন চালু হয়। এভাবেই নিজের পুরো জীবনটা সৎসঙ্গের জন্য তিনি দিয়েছেন। আমি এখন এভাবে জীবন ব্যতীত করছি। একদিন আসবে আমিও জানি আমাকে বাবার মতো এভাবেই চলতে হবে। তাই আমরা সৎসঙ্গে নিজের পুরোটাই দিয়ে দিয়েছি, তাই সৎসঙ্গে পুরোটাই আমরা ব্যবহার করতে পারি। আপনিও দিয়ে দেন, দেখবেন পুরোটাই আপনার হয়ে গেছে। শ্রদ্ধেয় দাদা মায়েরা, এই কথাগুলি বলছিলেন পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা। অবিন দাদাকে নিয়ে সমাজের বিভিন্ন স্তরে মানুষ বিভিন্ন কথাবার্তা বলেই থাকে, কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা বলেছিলেন, স্পষ্ট করে বলে গিয়েছেন, এই সৎসঙ্গে যা কিছু দেখছেন সব কিছু তাদের না, তার না, কিংবা তার বাবার নয়, কিংবা তার ঠাকুরদারও নয়। সব কিছু সৎসঙ্গের নামে, সব কিছু দয়ালের। তারা দয়ালের হয়ে সব দয়ালকে সব কিছু দিয়েছেন, তাই দয়ালেরগুলো তারা ব্যবহার করতে পারছেন। সুতরাং আমরাও যদি দয়ালকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে পারি, সব কিছু উজাড় করে দিতে পারি, তাহলে আমরাও দয়ালের আশীর্বাদ পুষ্ট হব, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, সদ্য দাদু মায়েরা, অবিনদার কথাগুলো প্রচার করতে আপনাদের সামনে আমি এসেছিলাম। আশা করি প্রচার করতে পেরেছি। যদি ভালো লেগে থাকে গ্রহণ করবেন, আর ভালো না লেগে থাকলে কিছু করার নেই, দেখতে থাকুন, ঠাকুরের কথা শুনতে থাকুন, দেখতে দেখতে শুনতে শুনতে ভালো লাগা ভালোবাসা হয়ে যেতে পারে। তো ভালো থাকুন, ঠাকুর সবার মঙ্গল করুক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই শেষ করলাম। জয় গুরু।